ও দয়ার নবী আছেন নি বাড়িতে ভিতর থেকে কে যেন বলে দিলেন নাই নাই নবীজি বাড়িতে নাই ওয়াস দুইটা চোখের পানি আমার নবীর বাড়ির সামনে রেখে গেল কি রাখলো রাখলো চোখের পানি চলে গেলেন মায়ের আদেশ চলে যেতে হয় দিদি করা যাবে না কিছুক্ষণ পর আমার নবী মায়ার নবী উপস্থিত বাড়ির সামনে ধারায় নবী একটা চিৎকার মারছে বাড়িতে কে আস গো আমার ওয়াস্করুণী বুঝি আসছিল ও একবার বলো না দেখে ভালোবার যদি ই এত জ্বালা আজকে কারা না দেখে নবীর ভালো ভারসায়ী বসে আছো ওয়াস্করুণীর মতো পাগল হইয়া কারা মাহফিলের আয়োজন করেছ তোমাদের জীবন দল হয়ে গেছে ল হজরতে ওয়াসকুরুনি চলে গেলেন আমার নবী বাড়ির সামনে দাঁড়াইয়া চোখের পানি ছেড়ে দিলেন তোরা কে কোথায় রে আমার ওয়াসকুরুনি আসছিল তোরা বসতে দিলি না লোকেরা বলেন হুজুর কেমনে জানেন আসছিল তোরা কথা জিজ্ঞাস না রে আমার ওয়াসকুরুনির চোখের পানির গন্ধ জমিনে পাওয়া যায় যেই নবীর ভালোবাসার চোখের এক ফোঁটা পানির দাম আল্লাহর আরশের চাইতেও যেই নবীর ভালোবাসার একটা পুটা চোখের পানি যদি কারো জমিনে পড়ে তার জন্য জাহান নামের আগুন হারাম হয়ে যায় ওয়াজ করুনি আসছিল তোরা বসতে দিলি না আমার ওয়াজ করুনি চলে গেল রে ওয়াজ করুনী আর কোনোদিন নবীর সাথে দেখা হয় নাই যে দিন আমার নবী জগৎ ছেড়ে চলে যাবেন মদিনার রৌজা পাকে শুয়ে যাবেন তার আগে আগে আবু বকর মর সাহা বিরাজ হয়ে তাদের একটা আলোচনা শুরু হয়ে গেল আমার নবী দুনিয়ার থেকে বিদায় হলে নবীজির জুব্বা মুবারক নিশ্চয়ই আবু বকর পাবে আবু বকর আমার নবীকে বড় ভালোবাসতেন আরেকজন বলেন না আবু বকুর পাবে না সম্ভবত পাবেন আরেকজন বলেন না উমর পাইতে পারেন আরেকজন বলেন উসমান গনি বহু টাকা খরচ করেন বহু দান করেন নবীর ভালোবাসায় উসমান গণি পাবেন এইভাবে আলোচনা শুরু হলে অনেকে মিলে আমার নবী উপস্থিত কিনি তোমরা আলোচনা সমালোচনায় বসেছ হজুর বাপতেছিলাম আপনার বিদায় পরে আপনার জুব্বা মুবারক ভাগি জানি কে হয়ে যায় আমরা কেউ ভাবছি ওমর পাবে কেউ ভাবছি আবু বকর পাবে কেউ ভাবছে উসমান গনি পাবে কেউ ভাবছে হজরত আলী পাবে নবী দুইটা চোখের পানি জোর জোর করে ছেড়ে দিয়ে কান্ধে সাহাবিরা রে আমার জুব্বা মুবারক তোমরা কেউ পাবি না আমার জুব্বা পাপ হে আমার ওয়াস করি রে সাহাবিরা একজন আরেকজনের দিকে তাকাই এটা আবার কোন শব্দ নবীজি ব্যবহার করলেন ওয়াস করুন নামে কোনো দিন কাউরে আমরা দেখি নাই কে সেই ব্যক্তি জীবনে কোনো দিন আসতে দেখি নাই আমাদের সাথেও দেখা হয় নাই এটা কেমন পাগল রে জীবনে দেখা নাই জুব্বা পেয়ে গেল আমার ওয়াস করি যদি নবীর ভালোবাসায় জীবনে দেখা নাই নবীর জুব্বা পেতে পারে